বাঁশখালীতে ইউনেস্কো ক্লাব চট্টগ্রাম ডিভিশনের পক্ষ থেকে অসহায় দুস্থ জনগোষ্ঠীর মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 7 ডিসেম্বর দুপুরে ইউনেস্কো ক্লাব চট্টগ্রাম ডিভিশনের সভাপতি কামাল মোস্তফা চৌধুরীর নেতৃত্বে উপজেলা পূর্ব গুনাগরিতে এই কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ইউনেস্কো ক্লাব চট্টগ্রাম ডিভিশনের সহসভাপতি নীল রতন দাশগুপ্ত, সাধারণ সম্পাদক রফিকুল হাসান মিনু, কোষাধ্যক্ষ সাদুল হান্নান মিয়া, সমাজ কল্যাণ সম্পাদক জুনাইদ আহমেদ চৌধুরী, অধ্যাপক জালাল আহমেদ চৌধুরী, পূর্বা গুনাগরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি Kazim Mostafa Chowdhury, Standard Bank PLC Gunagari শাখার সহকারী ম্যানেজার মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ আজিম উদ্দিন, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ পিয়ারু। Dainik Azadi news desk.